আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি পিসি বিল্ডে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার পাশে আছে সোহেল ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এসেছিল গাজীপুর থেকে এবং তার প্রায় 56,000 টাকার একটি পিসি বিল্ড উনি করেছে। এখন উনি যে পিসিটি বিল্ড করতে চেয়েছিল সেটি 5000 সিরিজের ryzen 5 5600 processor দিয়ে, সেখানে কিন্তু আমরা যে বিল্ড করেছি সেটি ryzen 5 8500G, অর্থাৎ এটি 8000 সিরিজের একটি প্রসেসর, যে প্রসেসরের সাথে DDR5 16 GB RAM, Gen 4 NVMe, অর্থাৎ যে টোটাল সেট আপটি আমরা বিল্ড করেছি এটা যেন ফিউচারে আপডেটেবল এবং বর্তমান সময়ে পারফরমেন্সটি অনেক বেটার পাবে, সেই বিষয়ে অবশ্যই আলোচনা হবে। তবে ভাই আমাদের কিভাবে শুনেছেন আমাদের সম্পর্কে এবং আসলেন কিভাবে যদি বলতেন।
ভাই আমি প্রথমে হচ্ছে পিসি বিল্ড করার জন্য অনেক ইউটিউবে ভিডিও দেখছি, রিভিউ দেখছি যে কোনটা ভালো আর কি, অনেক ইউটিউবের মানে চ্যালেঞ্জ দেখছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনারটাই ভালো লাগছে, মানে অনেক রিভিউ আপনার ভিডিও বেশি বেশি দেখছি, আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, মানে আর কি পিসি বিল্ড ক্ষেত্রে 50K 40K 30K এরকম বিল্ড করেন। তারপরে আমার তো বাজেট ছিল প্রথম 40,000, তারপর দেখলাম যে আমি যখন এডিটিংয়ের জন্য কাজ করব, অ্যানিমেশন করব, সেজন্য তো একটু লেভেল একটু বাড়ালে ভালো হয়, কিন্তু গ্রাফিক্স কার্ডটা নিলাম না, পরবর্তীতে নিব। যেটা মানে আপনি তো আপডেটই করছেন, আমি গ্রাফিক্স কার্ড লাগাতে পারবো, একটা ভালো মানের 20,000 টাকার মানের গ্রাফিক্স কার্ড লাগাতে পারবো, এই আর কি।
কি ধরনের কাজ করবেন?
এডিটিং রিলেটেড আর কি, আর অ্যানিমেশনের কাজ আর কি করবো।
আসলে পিসিটা অ্যানিমেশন রিলেটেড হবে, সময় যত যাবে আপডেট প্রোডাক্ট মার্কেটে তত আসবে। এখন আমাদের আপডেটের সাথে চলতে হবে, আমাদের বাজেট যত বেশি হবে আমরা সেট আপ তত আপডেট করতে পারবো। যেমন এখানে যদি ryzen 5 5600 প্রসেসরটি রাখতো, সেখানে RX 580 একটি গ্রাফিক্স কার্ড রেখে 60 বাজেটের মধ্যে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ হতো। বাট এই প্রসেসরটিতে কিন্তু আমাদের ইনিশিয়ালি 3 GB graphics card আছে, আর প্রসেসরটিতে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং সাথে কুলার আছে। আমরা যে ক্যাসিংটি রেখেছি এখানে, সেই ক্যাসিংটি রেখেছি হলো রেভেঞ্জার্স ব্র্যান্ডের আইস কুলার ভার্সন, এবং এই ক্যাসিংটিতে কিন্তু 3টি RGB fan দেওয়া আছে, উপরের দিকে 2টি ফ্যান এবং পেছনের দিকে একটি ফ্যান। এই 3টি ফ্যানই কার্যকর ভূমিকা পালন করে, এছাড়া অন্য ফ্যানগুলো তেমন ভূমিকা পালন করে না। উপরের ফ্যানটি আসলে উপরে গরম বাতাস বের করে দেয় এবং পেছনের ফ্যানটি বাইরের দিকে গরম বাতাস টেনে নেয়। উপরের দিকে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে ক্যাসিংয়ের উপরের দিকে, এবং আপার পার্টে কিন্তু 2টি RGB fan দেওয়া আছে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, দারুণ একটি মাদারবোর্ড MSI ব্র্যান্ডের 650MB। এই মাদারবোর্ডটি কিন্তু যাদের একটু মিড বাজেট তাদের জন্য খুবই একটি ভালো মাদারবোর্ড। অ্যারাউন্ড 13,000 টাকার আশেপাশে মাদারবোর্ডটি অনেক ভালো, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং এই মাদারবোর্ডগুলোতে এখন উনি 8000 সিরিজ লাগালো, পরবর্তীতে উনি যদি মনে করে যে 9000 সিরিজের প্রসেসরগুলো লাগাবে, লাগাইতে পারবে। আর এই সেটআপে আমরা 2টি র্যাম ইউজ করেছি, আমার দর্শকদের উদ্দেশ্যে খুব নিকট থেকে আমি দেখানোর চেষ্টা করছি।
টিম ব্র্যান্ডের not RGB দুটি র্যাম ব্যবহার করা হয়েছে। এই দুটি র্যাম হলো 5600 মেগাহার্জের DDR5 8 GB করে দুটি কিট ব্যবহার করা হয়েছে 16 জিবি। এবং এখানে কিন্তু আমরা জেন 4-এর একটি এনভিএমই রেখেছি, দারুণ একটি এনভিএমই জেন 4। ভিউয়ার্স, ওসিপিসি ব্র্যান্ডের 500 জিবি জেন 4 এনভিএমই রেখেছি, যেটি কিন্তু কোয়ালিটি অনেক ভালো এবং 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। পিসি পাওয়ার ব্র্যান্ডেরই কিন্তু মনিটরটি রাখা হয়েছে। মনিটরটির কোয়ালিটি কিন্তু অনেক ভালো। মনিটরটি নিয়ে কিন্তু আমার একটি রিভিউ আছে। মনিটরটিতে সাথে কিন্তু একটি মাউস ফ্রি ছিল, সেটি কিন্তু উনি পেয়েছেন। এবং G21B keyboard mouse রাখা হয়েছে। টোটালি হোয়াইট একটি সেট কিন্তু ওনার জন্য বিল্ড করা হয়েছে অনলি 56,000 টাকা বাজেটে। এবং ফিউচারে উনি চাইলে গ্রাফিক্স কার্ড এখানে লাগাতে পারবে, আর তেমন লাগানোর কিছু কিন্তু নেই। আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলোর জন্য কিন্তু পারফেক্ট একটি বিল্ড হয়েছে। অর্থাৎ যারা ভিডিও অ্যানিমেশনের কাজ করতে চান তারা কিন্তু এই ধরনের সেট নিতে পারেন। অনেকে সাজেস্ট চায় যে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও অ্যানিমেশনের জন্য সেট চাই, তাদের জন্য কিন্তু এটি একটি জাস্ট এক্সাম্পল থাকতে পারে যে আপনারা এই বিল্ডকে সামনে রেখে আপনার ইচ্ছা মতো ক্যাসিংটা আপনি বাড়াতে কমাতে পারেন, পাওয়ার সাপ্লাইটা বাড়াতে কমাতে পারেন, মনিটরটিও বাড়াইতে কমাইতে পারেন। বাট মনিটরটির কোয়ালিটি কিন্তু এখানে খুব ভালো কোয়ালিটির একটি মনিটর রাখা হয়েছে, 100 হার্টজ। মনিটরটির মডেল হলো PCGM22U। Just এই শেপটির কারণে মনে হয় তারা ইউ নামটি দিয়েছে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অনেকে প্রশ্ন করে প্রোডাক্টের ওয়ারেন্টি কতদিন? মাদারবোর্ডে 3 বছর, প্রসেসরে 3 বছর, র্যামে প্রোডাক্ট লাইফ টাইম, এনভিএমইতে ওয়ারেন্টি আছে 5 বছর, ক্যাসিংয়ে ওয়ারেন্টি থাকে না, পাওয়ার সাপ্লাই 2 বছর এবং মনিটরে ওয়ারেন্টি আছে 3 বছর। এই ছিল আসলে ওয়ারেন্টি। সো আমাদের এখানে আসার পর কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগলো, আপনার ব্যবহারটা অনেক ভালো।
আচ্ছা, আমি কিন্তু আসলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে ওনার জন্য কোন পিসিটি পারফেক্ট হবে, সেটাই আমার কাজ, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাইয়ের পিসিটি কেমন হয়েছে। সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।